Hey guys, welcome back to my channel Mamata Simple ব্লগে তোমাদের আমি স্বাগত জানাই। আর প্রথমবারই বলে দিচ্ছি যে আমার গলার ভয়েসেই তোমরা বুঝতেই পারছো যে আমার শরীরটা ভালো নেই, গলাটা বসে গেছে। তো আজকে কি হয়েছে না, তো ভোরবেলা উঠেছি। তো ভোরবেলা বলতে রাত্রে বলতে পারো, কারণ রাত 4টে বাজে, ভোর 4টে ধরো। তো ওই সময় ঘুম ভেঙে যায়। তো আমার বরও উঠে পড়ে। তো আমি বলছি তাহলে, বলছে চা করে দাও। আমি বলছি আগে আমার মাথায় একটু তেল দিয়ে দাও, দিলে আমি চা করে দেবো। তো তোমরা আগের ভিডিওতেই দেখেছো যে আমার মাথায় তেল দিয়ে দিচ্ছিলো, তো মুখটা লুকিয়ে রেখেছিলো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো তারপর আমার মাথায় তেল দেওয়ার পর আমি চা করতে আসি, তো চা বানাতে আসি। তো দেখতেই পাচ্ছ তোমরা। কি বলো তো, এখানে তো ভোরবেলা তেমন ওঠাও হয় না, আর রাত্রেও তেমন মানে ঘুমাইনি, তো ওই জন্যে ঘুমটাও ভেঙে যায় খুব জলদি। কেন জানি না রাত্রে ঘুম আসছিল না আগের দিন। এখন 3 দিনের জায়গায় 4 দিন হয়ে যাবে তো মাথায় শ্যাম্পু করা, তো তারপরের দিন আমাকে তেল নিতেই হবে। আর যেদিন তেল নেবো আমি তারপরের দিনই শ্যাম্পু করে নিই। এখন টাইমটা কটা হয়েছে তো আমি ঠিক বলতে পারছি না। তো যদি ভিডিওটা করে রাখতাম তাহলে তোমাদেরকে দেখাতে পারতাম যে টাইমটা এখন কটা হয়েছে। একটা কথা বলি, এই ভিডিওটার মধ্যেই একটা মজার ভিডিও আছে, সিক্রেট ভিডিও। তো তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ করো না, পুরোটা দেখার চেষ্টা করো। তোমাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা পুরোটা দেখো ভিডিওটা, তবেই বুঝতে পারবে যে কী সিক্রেট আছে। তো আমি চা বসিয়েছিলাম, তো চা হতে হতে ভাবলাম যে ব্রাশটাও করে নিই, তাহলে ভালো হয়। তো একদিকে ব্রাশ করাও হয়ে গেল আর এদিকে চাও রেডি হয়ে গেছে। তো এবার চাটা কাপে করে ঢেলে নেবো। অ্যাকচুয়ালি কাপ নেই এখানে, তো তোমরা দেখো বুঝতে পারবে। ওই যে আইসক্রিমের ভাঁড়গুলো হয় দেখেছো, হকো, তো ওই আইসক্রিমের ভাঁড়ে আমাকে চা খেতে তো দারুণই লাগে। এর আগের যে কুকিং ভিডিওগুলো আমি পোস্ট করেছি, তো এই ভাঁড়গুলোতেই আমি ভিডিও মানে সাজিয়ে, এর মধ্যেই মশলা টশলা সব কিছু সাজিয়ে তো আমি ভিডিও বানাতাম। আর একটা কথা কী বলো তো, আমি মানে রাতে ছাড়া ভিডিওতে ভয়েস দিতে পারি না, আর ব্লগিং ভিডিও তেমনভাবেও আমি এডিট করতে পারি না ঠিক মতো, নতুন তো, তবু আমি চেষ্টা করি। আর ভোরবেলা তো সত্যি কথা বলতে আমি কিছুই খাই না, আর খেতেও পারি না, খেলে আমার গা গুলায়। তো ওই জন্যে বিস্কুট দুটো নিয়ে নিয়েছিলাম, খালি চা খাবো না বলে। তো চা আর বিস্কুট নিয়ে যাচ্ছি, দেখো চাটা দেবো। তো ও তো একদমই ক্যামেরার সামনে আসতে চাইছে না, মোবাইল নিয়ে ঢেকে রেখেছিলো মুখটা।
ভিডিওটা আমার দুদিন আগের বানানো, তো এডিট করছিলাম, হঠাৎ মাত্র আমার শরীর অসুস্থ হয়ে যাওয়ায় তো তোমাদের আগেই বলছি যে আমি দুদিন কোনো ভিডিও পোস্ট করতে আমি পারিনি, শর্ট ভিডিও। যেখানে আমি প্রত্যেক দিন ছটা করে শর্ট ভিডিও পোস্ট করতাম, ওইখানে আমি একটাও ভিডিও পোস্ট করতে পারিনি। আর লাইভে মানে কম করে একবার তো আমি লাইভে আসতাম প্রত্যেক দিন, তো আমি লাইভেও আসতে পারিনি, কী করবো, এতটাই আমার শরীর খারাপ ছিল। আর তোমরা যারা নতুন আছো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে থেকো, ঠিক আছে? ভিডিওটা কিন্তু স্কিপ করো না, এর মধ্যে একটা মজার জিনিস আছে, আমি দেখাবো। তো বাইরের এটা দেখো যে এখনও কতটা অন্ধকার আছে এখানে। মানে অন্ধকার বলতে এখানে একটু একটু ফাঁকা হয়েছে, যখন আমি উঠেছিলাম তখন অন্ধকার ছিল, তো এখন একটু ফাঁকা হয়ে গেছে। কিন্তু ওই যে সিসিটিভি ক্যামেরাটা না, ওইটার আলোটা জ্বলছে, দেখা যাচ্ছে পুরো। এখানেই থাকি আর মানে অনেক কষ্ট করে ভিডিও এডিটিংও করতে হয়, কারণ এখানে ভীষণই নেটওয়ার্কের প্রবলেম হয়। তো আমার বর বললো, চলো সকালে যখন উঠেছি একটু ঘুরে আসি দুজনে মার্কেট থেকে। দেখো সবাই ডিউটি যাচ্ছে সকালে। তো কী কী কিনেছি রুমে গিয়ে আমি দেখাবো যে কী কী কিনেছি। তো এখানে কলাটাই কিনেছি, শুধু ওইটাই দেখালাম তোমাদেরকে। দেখো ডিউটির ড্রেস, এটা হচ্ছে এলএনটিকের। তো এরকমই ডিউটি ড্রেস আছে, প্যান্ট শার্ট একসঙ্গে আছে ড্রেসটা পুরো একদম সেলাই করা। তো এখানে দুর্গা মণ্ডপটা তোমাদেরকে দেখালাম যে এখানে দুর্গাপুজো হবে, প্যান্ডেলটা বানানো চলছে, কমপ্লিট হবে কবে তা জানি না, মোটামুটি দুর্গাপুজোর সময় আমি তোমাদেরকে দেখাবো। তো এই যে নাস্তা নিয়ে এসেছিলাম, ইডলি আর তার সঙ্গে যেটা বড়া, বিড়ি ডালের বড়া, তো ওইটা নিয়ে এসেছিলাম। আর ইডলির সঙ্গে তো জানোই নারকেল চাটনি, আর আমার তো খুবই ভালো লাগে ইডলি, মানে বিড়ি ডালের যে বড়াটা ওইটা থেকে আমাকে ইডলিটা খুবই ভালো লাগে, ওর সাথে নারকেলের চাটনিটা খুব ভালো লাগে। আমি খাবারটা সাজিয়ে রেডি করছিলাম, আর ও ওদিকে আমার ছেলেকে আর আমার দিদিকে ডাকছিল, উঠে ঘুম থেকে ডাকছিল। তো আমার ছেলেকে পুরো একদম সোজা উঠিয়ে দু হাতে দাঁড় করিয়ে দিয়েছে, কি বলবো। তো উঠে ব্রাশ করে খেতে বসে গেছে। দেখো, আমি বললাম, "কী রে, ভালো লাগছে আজকে সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়েছি ওকে।" আর ওর মাসিকে ও কোনোদিনই মানে মাসি বলে না, ছোটোবেলা থেকে ও জেম্মা বলেই ডাকে। তো ওকেও ডেকে তোলা হয়েছে, বলছে জেম্মা তো খেতে আসেনি, আমরা আগে খেয়ে নেবো। তো দুপুরের খাবারটা তোমরা দেখে নাও, মাছ নিয়ে এসেছিলো। মাছটাকে আমরা জাপানি পুঁটি বলি। তো যেটা বলছিলাম, একটা দারুণ মজার জিনিস আছে। তো এই বেগুনটার কথাই আমি বলছিলাম, তোমরা দেখো এত বড় বেগুন। তো কারা কারা এমন এত বড় বেগুন দেখেছো প্লিজ কমেন্টে জানিও। আর এই বেগুনটার আজকে মানে ভর্তা হবে, ঠিক আছে? এটা তো তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি পারছিলাম না, ওই জন্য আমার ছেলেকে বললাম যে মোবাইলটা নিয়ে ভিডিও করতো। আর এই যে মাসকাবারি যে বাজারটা আসে আমাদের, তো অ্যাকচুয়ালি মিথ্যা কথা বলবো না, ধারেই আসে। তো মাসকাবারি যে দোকান থেকে বাজার আসে, ওই বাজারগুলো নিয়ে এসেছিলো, কিন্তু গোছানো হয়নি, গোছাবো বিকেলের দিকে। ভর্তা তো বানাবো, ওই জন্যে আগে মানে বেগুনটাকে কেটে নিয়েছি, ভিতরে পোকাও তো থাকতে পারে, ওই জন্য দেখার জন্য কেটে নিয়েছি। বেগুনটা একদমই নরম, কারণ ভিতরে যে বীজ হয় ওই বীজটা একদমই নরম, কিছুই হয়নি ভিতরে, তবু দেখে নিয়েছি আমি। তারপর ওর মধ্যে রসুন দিয়ে দিয়েছি, রসুন ছাড়িয়ে গোটা গোটা রসুনগুলো দিয়ে দিয়েছি, উপর থেকে তেল মাখিয়ে দিচ্ছি, কারণ যখন বেগুনটা পোড়া হয়ে যাবে তো উপরের খোসাটা ভালোভাবেই তোলা যাবে।
আর উনুনে পুড়লে তো দারুণই লাগে খেতে। এখানে কী করবো, উনুন তো নেই, ওই জন্যে গ্যাসেই পোড়াতে দিলাম। এইভাবে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভালোভাবে বেগুনটাকে পুড়ে নেব। তো খাওয়া তো হয়ে গেছে দুপুরে, এবারে রাত্রের আইটেমটা তোমাদেরকে আমি দেখাই। তো রাত্রে হচ্ছিলো বিরিয়ানি। এটা আমার ছেলের বায়না যে বিরিয়ানি করার জন্য। সত্যি কথা বলতে আমি তো বিরিয়ানি কোনোদিনও ট্রাই করিনি, ওই জন্য আমি বিরিয়ানি রান্না করতে জানি না। তো আমার দিদি বিরিয়ানিটা রান্না করছিল। তো এটা বেরেস্তা ভাজছিল প্রথমে, তারপরে চালটাকে, আমাদের ছোট্ট একটা হাঁড়ি আছে, চারজনের হয়ে যায় কোনো মতো। বানানোর জন্যে তো গরম জলে কী কী মশলা দিয়েছিলো ওইটাও তোমাদেরকে ঠিক মতো দেখাইনি। তো তোমরা কারা এর পুরো ভিডিওটা দেখতে চাও, রেসিপিটা, তো তোমরা প্লিজ কমেন্টে জানিও, তো আমি পুরো ভিডিওটা দিয়ে দেবো। এই যে আমাদের আইটেম একদম রেডি হচ্ছে। এটা দম দেওয়ার জন্যে ও রেডি করছে, কারণ চিকেনটাও হয়ে গেছে আর রাইসটাও হয়ে গেছিলো, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো পরপর এটা সাজিয়ে নেওয়া হবে উপরে। একটা কথা, এখন যে দোকানে যে বিরিয়ানিগুলো মেলে, সত্যি কথা বলতে মানে স্বাদই লাগে না, এতটা ভালো লাগে না। তো এটা কালারটা দেওয়া হচ্ছিলো, বিরিয়ানি যে কালারটা দেওয়া হয়, আর কিছু কিছু গোলাপ জল, কেওড়া জল, মধু, এগুলো দেওয়া হচ্ছিলো। বাড়িতে যখন বিরিয়ানি বানিয়ে খাচ্ছি তো ভালো মতো বানিয়ে খাবো না? তো বিরিয়ানিতে তো বাঙালি জানোই তো, কোনো রেস্টুরেন্টে হলে তো ডিম দেয়, তো ওই জন্য আমরাও ডিম দিয়েছি। খুবই ভালো লাগে খেতে বিরিয়ানির মধ্যে ডিম। তো তোমাদের কাদের ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও। আর তোমাদেরকে একটাই কথা বলছি যে পুরো ভিডিওটা যদি তোমরা চাও, রেসিপি ভিডিওটা, তাহলে কমেন্টে জানিও। খুবই সহজ উপায়ে আর বেশি কিছু উপকরণ নেই, খুবই অল্প উপকরণের মধ্যে রেসিপিটা তৈরি করেছি। তো খুবই ভালো লাগলো। প্রথমে তো গ্যাসের উপরে বসিয়েছিল, বললো নিচে যদি জাল লেগে পুড়ে যায়, তো ওই জন্যে নিচে আবার তাওয়াটা দিয়ে দেওয়া হয়েছিল। তো আমাদের বিরিয়ানি দম দেওয়া হয়ে গেছে, 20 থেকে 25 মিনিট দম দেওয়া হয়েছে। তো খুবই ভালো মতো হয়ে গেছে আর স্মেলটা দারুণ। তো একটা চিকেনের লেগ পিস নিয়ে কবার থালায় তুলবে তোমরা দেখো, এদিক থেকে একবার, এদিক থেকে একবার। তো আমার দাদা হয়, তো দেখো তোমরা, দুজনেই দুজনকে বলছি তুমি খাও, যে বলছি তুমি খাও। আর বিরিয়ানি খাওয়ার পর স্প্রাইট না খেলে কি হয় বলো? খুবই দারুণ লাগে খেতে। তো আমিও খেয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা প্লিজ কমেন্টে জানিও। আজকে এখানে টাটা।